এবং আধিগুণভেতং পড়িতহে পান কুশলেন অন্তং শান্তং পদমি সকুষ সুযুষ শুভ স মুদুনা মনে সন্তোষ কোশ শুভ রেসলবতী শান্তি শ নিবোশ অপকব কুলে ন নশকউদং সমসারে কিনচিয়না বেয়ুপুরভবতিয়ং সুখী নব কেমিনহন্তো সবে সত্তা ভবন্ত জকে দত্তা একেশি ভবুতীত সবত ব্রনব সসা দিগা বৈ মহন্তাবো মজিম রসক অনুকতুলা

যে তেন সয়নুপগম শিলবদর্শনে সম্পন্ন কামেশু বিনিয়োগেদ মহিজাত গব্যশি পুনরিতিতে এতে না সবাজে না সত্যিতে হতু সবদা এতে না সবাজে না সব দুঃখ সব অবয়া সব রোগ সব অন্তরয় সবদা বিনাশান্ত এতে না সবাজে না হতুতে জয় মঙ্গলন্তী सा